আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া simple পদ্ধতিতে বিরিয়ানি বানানো। তো চলুন, প্রথমেই চুলাইতে আমি পানি বসিয়ে দিয়েছি। তো আমি 600 গ্রাম চালের জন্য চালের বিরিয়ানি বানাবো। তো সেই অনুযায়ী আমি হাফ হাঁড়ি পানি নিয়ে নিয়েছি, ওর মধ্যে নুন চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি খাড়া মশলাগুলো, তেজপাতা, লবঙ্গ, এলাইচি, দারচিনি, কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে পানিতে এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম এতে, যাতে ভাতগুলো একে অপরের সাথে লেগে না যায়, সেই কারণেতে তেলটা দিয়ে দিলে খুবই ভালো হয়। দিয়ে চালটা আপনি দেখে নিচ্ছেন, 600 গ্রাম চাল, বাসমতি চাল। দেখুন আমি পানিটা দেখুন আপনারা, পানিটা কত সুন্দর বয়েল হয়ে গেছে। ওইদিকে আমি চালটা ধুয়ে রেস্টে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা রেখে দিয়েছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি চিকেনগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি আদা রসুন বাটা, গোলমরিচ বাটা, আরও জয়ত্রী, জাবিত্রী, জয়ফল সব কিছু, এলাইচি, লবঙ্গ, দারচিনি সব বাটা আমি দিয়ে দিলাম। তার সাথে বেটে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমরা যেহেতু ঝাল একটু বেশি খাই। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম শাহি গরম মশলা, এটা দিয়ে দিলে একটু টেস্টটা ভালোই আসে। এবার দেবো আমি ফেটিয়ে রাখা টক দই। দিয়ে দিলাম আমি 3 চামচ টক দই। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো, ভালো করে একদম মশলা দই সব একসাথে মেখে নেব। দেখতে পাচ্ছেন আপনারা আমি কত সুন্দর করে মেখে নিচ্ছি। হ্যাঁ, আমি আদা রসুন বাটাটাকে একটু আমি মানে পানি দিয়ে একটু মানে পাতলা পাতলা রেখেছি। তো এটা ম্যারিনেট করে রাখার সময় যাতে এটা মানে সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাতে এটা মানে সুন্দর থাকে আর কি, সেই কারণে এখানে আমি লবণটা আমি ইউজ করলাম না, নুনটা আমি এখন দিলাম না এর মধ্যে, কারণ নুনটা দিলে আরও পানি ছেড়ে দেবে, সেখানেতে ম্যারিনেটটা মানে ভালো হবে না, সে কারণে নুনটা আমি এখন দিলাম না। এই দেখুন ততক্ষণ ভাতটা হয়ে গিয়েছে। দিয়ে ভাতটা আমি নামিয়ে নিয়েছি, চালটা আমি দিয়ে দিয়েছিলাম তখন। দিয়ে ওটা ভিডিওটা কিছু কারণে ওটা আমি মানে করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে বা কিছু কারণে হয়তো ওটা আসেনি। তো আমি চালটা দিয়েছিলাম, দিয়ে আমি ওটা নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছিলো নামিয়ে নিলাম। দিয়ে আমি আলুগুলো কেটে সুন্দর করে ধুয়ে, নতুন আলু তো ভালো লাগবে শীতের সময় নতুন আলুটা দিয়ে খাবার খেতে খুব ভালো লাগে, ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। ওর মধ্যে আমি কুকারের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে আমি জাফরন আর নুন দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দেবো। দেখুন আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, পুরো একদম ধোঁয়া ওঠা তেল। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা করে নেবো কিছুটা। এই পেঁয়াজটা পুরো বেরেস্তা হয়ে যাওয়ার পর অর্ধেক আমি দেবো চিকেনের মধ্যে আর অর্ধেক আমি রেখে দেবো, ও যখন বিরিয়ানিটাকে আমি সাজাবো তখন ওটা লাগবে। দেখুন আপনারা, আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি যতক্ষণ না গোল্ডেন ফ্রাই হচ্ছে ততক্ষণ ওটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখন গোল্ডেন ফ্রাই হয়ে যাবে তখন ওটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আমি পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি একদম সুন্দর করে। এই দেখুন আমার পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। দেখে নিন। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি পেঁয়াজগুলোকে। আমি একাই ক্যামেরা করছি, একাই রান্না করছি, সে কারণে আপনাদেরকে আমি পুরোটা ভালো করে দেখাতে পারছি না, কিন্তু আমি পেঁয়াজ তুলে নিলাম। পেঁয়াজ তুলে নেওয়ার পর এই একই তেলে আমি আলুগুলো সেদ্ধ করা রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। সেদ্ধ করে রেখেছিলাম যে আলুগুলো কুকারে দিয়েছিলাম, দিয়ে ওগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি ওগুলোতে চুপড়িতে ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরাতে। দিয়ে এবার আমি ওগুলোকে সরষের তেলের মধ্যে ভেজে নিলাম। দেখুন আপনারা, একদম লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই একই তেলেতে আমি আবার ওই চিকেনগুলো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো, আধা ঘন্টা চিকেনগুলো রেস্ট হয়ে গেছিলো, তো ওই ম্যারিনেট করা চিকেনটাকে আমি ওই একই কড়াতে দিয়ে দিলাম। আমি একাই ক্যামেরা ধরেছি, একাই রান্না করেছি, সে কারণে আপনাদেরকে আমি আলুটা তোলার সময় বা পেঁয়াজটা তখন দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। দিয়ে আমি দেখুন আপনার দাদাভাই ছিল না সেই মুহূর্তে, কাজে বেরিয়েছিল, সেই কারণেতে আমি একাই ক্যামেরা ধরেছিলাম আর একই রান্না করছিলাম, তো সেই কারণেতে। দেখুন বিরিয়ানির চিকেনের সাইজগুলো ঠিক এতগুলো বড় বড় হবে, কারণ চিকেনের সাইজ ছোটো হয়, সেই কারণে চিকেনটা বেশি গলে গেলে বিরিয়ানিটা আমার ভালো লাগবে না। তো চিকেনের সাইজগুলো অবশ্যই অত বড় বড় রাখার চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, রঙের জন্য খুব সুন্দর লাগবে, একদম লাল লাল। দেখুন আমি কাশ্মীরি মির্চ দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এবার লবণটা অ্যাড করব।
দেখুন কালারটা কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেল কাশ্মীরি মির্চটা দেওয়ার সময়। দেখুন কাশ্মীরি মির্চটা দেওয়ার পরে কালারটা কত চেঞ্জ হয়ে গেল। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দেখুন এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটাকে। ওই যে প্রথমে বললাম অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমি রেখে দেবো বিরিয়ানি যখন প্রসেস যখন আমি করব তখন এর জন্য। দেখুন কতটা সুন্দর লাগছে পেঁয়াজটা দেওয়ার পরে। এতে গ্রেভিটা আরও অনেকটা মোটা হবে, সেই কারণেতে পেঁয়াজটা ভেজে আমি দিলাম। ম্যাগনেট করা চিকেনেতে কাঁচা পেঁয়াজ দিলে স্বাদটা ভালো থাকে না, তো সেই কারণেতে আমি পেঁয়াজটা বেরেস্তা করে দিলাম। দিয়ে এদিকে আমি ওদিকে চিকেনটাকে ঢেকে রেখে দিয়ে এদিকে আমি হাঁড়িটাকে বসিয়ে দিলাম, কারণ আমার অনেকটাই চিকেনটা এবার হয়ে এসেছে, সেই কারণে আমি হাঁড়িটাকে আমি গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আমি চারিদিকে লাগিয়ে নেব। অবশ্য আমি চারিদিকে যখন গরম গরম লাগিয়েছি আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি এক হাতে ক্যামেরা করেছিলাম আর আমি দেখাতে পারিনি, তো পরে আমি আপনাদের এটা আবার দেখিয়ে দেবো। দিয়ে চিকেনটা দেখতে পাচ্ছেন অনেক 80% সেদ্ধ হয়েই গিয়েছে। তো এই মুহূর্তে আর না করলেও হবে। দাঁড়ান আমি আপনাদেরকে আর একটা ভেঙে দেখাচ্ছি। দেখছেন 80% কুক হয়ে গেছে আমাদের। দেখুন আমি ভেঙে দেখালাম। তো এরপর আর কুক না করলে হবে, যেহেতু দমে যাবে, তো সেই কারণেতে এটাই ঠিকই আছে। 80 থেকে 90% কুক হয়েই গিয়েছে। দেখুন নিন, এবার চিকেনটা হয়ে গেল। ঠিক আমি এভাবেই গরম গরম তেলটা যখন আমি চারিদিকে দিচ্ছিলাম তো চারিদিকে ছড়িয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি আবারও যখন আপনার দাদাভাই চলে এসেছে তো তখন ও ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেই হাঁড়িতে চাল, সরি চাল কেন ভাত, <laughs> সরি একটু মিস্টেক হচ্ছে। আমি এবার সেই হাঁড়িতে ভাত দিয়ে দিলাম, দেখতে পেলেন। ভাতগুলোকে আমি চারিদিকে ছড়িয়ে দেবো ভালো করে সুন্দর করে, দেখুন আপনারা। দিয়ে আমি দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলু। দেখুন আলুগুলো কত সুন্দর ভেজে রাখার পর আরও সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কেওড়া জল, গোলাপ জল বা মিঠা আতর কিছুই ইউজ করছি না, কারণ আমার নানি শাশুড়ি পছন্দ করে না, খায় না, সে কারণেতে। এবার আমি দিয়ে দেবো চিকেন। হ্যাঁ, চিকেনটা ঠিক এতটাই আমি কষা কষা করে নিয়েছি, কারণ বেশি জুসি ভালো লাগে না, সে কারণেতে জুসটা দিলেও সুন্দর লাগে, কিন্তু আমি বেশি জুসি করিনি, আমি একটু কষা কষা টাইপেরই করেছি, দেখুন আপনারা। দিয়ে আমি চিকেনটাকে এবার সব দিকে আমি দিয়ে দিচ্ছি, এদিকে ওদিকে একটু একটু দূরে দূরে করে দিয়ে দিচ্ছি। 600 গ্রাম চালেতে 800 গ্রাম চিকেন আছে। আমরা তিনজন খাবো, কত আর খাবো, তাই কম কম করে করেছি। দিয়ে আপনারা যেমন চাল নেবেন সে অনুযায়ী দেখবেন চিকেন একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা। এটা আমি কেশর আর দুধ মিশিয়ে রেখেছিলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো ফুড কালার বা জাফরং না, এটা কেশরের কালার। কেশর আর দুধ আমি মিশিয়ে রেখেছিলাম। আমি আপনাদের দেখাতে তখন ভুলে গিয়েছিলাম, অত পারিনি, তো আমি সেই দুধটা দিয়ে দিচ্ছি। যদি আপনারা দেখে থাকেন তো দেখবেন প্রথমে ভিডিওতে যখন আমি চিকেনটা ম্যারিনেট করছিলাম সেখানে রাখা ছিল দুধ আর কেশরটা, তো দেখতে পাবেন আপনারা। দিয়ে দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির শাহি মশলা। এটাও খুব ভালো লাগে, টেস্টি লাগে। এটা বিরিয়ানির গুঁড়া মশলা। আমি যেহেতু এখন বেশি মশলা ইউজ করবো না, কারণ আমি বাটা মশলার সময় আদা রসুনের যে বাটাটা ছিল ওর মধ্যে আমি অনেক কিছু জাবিত্রী, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি, নানান রকমের বড় এলাচ সব রকম আমি বেটে রেখেছিলাম। সেই কারণেতে ওটা যেহেতু আমার আগের দিন বাটা রাখা ছিল সেই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। এই দেখুন আমি ঘি দিয়ে দিলাম। ঠান্ডায় ঘি জমে গিয়েছে, তাই চামচে লেগে যাওয়ার পর বেরোচ্ছিলোই না। একটু ঠুকে ঠুকে ঘিটাকে আমি মানে চামচ থেকে নিচে নামিয়ে নিলাম। দিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি ভাত। এমন করে লেয়ার বাই লেয়ার সাজালে ভালোই লাগে। দিয়ে আমি আপনাদেরকে আবারও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি আবারও দিয়ে দিচ্ছি আলু। এটা আমি সিম্পল ঘরোয়া পদ্ধতিতে একদম মানে কম উপকরণ দিয়ে চেষ্টা করেছি বানানোর। তো আমি আরও একদিন বেশি উপকরণ দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে আরও একদিন আমি আপলোড করবো ভিডিও। যদি আপনারা দেখতে চান তো কমেন্ট করে জানাবেন অবশ্যই, তো আমি আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। এটা আমি মানে বাড়িতে হুট করে যদি গেস্ট এসে যায় বা কেউ যদি চলে আসে বা বাচ্চারা যদি খেতে মন করে, তো আপনারা এটা ঘরোয়া উপকরণ দিয়ে মানে খুব খুব একটা বেশি না, সামান্য কিছু উপকরণ দিয়ে তাড়াতাড়ি করতে পারবেন। কেন যেহেতু আপনার দাদা আমার হাজব্যান্ড মানে হঠাৎ করে খেতে ওর মন চেয়েছিল, তাই ঘরোয়া উপকরণ দিয়ে আমি ওই জন্যই বললাম যে মশলাটা আমার আগের দিন বাটা রাখা ছিল, তো ওই জন্য ওই সব দিয়ে আমি মশলা বেটে রেখে দিয়েছিলাম, মানে আগে বেটে রেখে দিয়েছিলাম। তো যখন ও খাবে বললো, তো ভালোই হলো, আমার মশলাটা বাটাই রাখা ছিল, তো ওই জন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। এটা হুট করেই সিম্পল পদ্ধতিতে ঘরোয়া উপকরণে আপনারা বানিয়ে নিতে পারবেন। দিয়ে আমি একই প্রসেসে আলু চিকেন দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। এবার আমি আবারও দিয়ে দেবো চাল। আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে চালটা দিয়ে দিলাম, কেন এর ওপরে আমি এবার ঘি দেবো, আমি নিচে আর ঘি দিলাম না। দিয়ে আমি ভাতটা দেখতে পাচ্ছেন ছড়িয়ে দিলাম সব দিক দিয়ে। এবার আমি দুধ, ঘি, যত রকমের মশলা আমি প্রথমে দিয়েছিলাম সব আবারও দিয়ে দেবো। দিয়ে দিলাম, যা যতটুকুই রাখা ছিল পেঁয়াজ বেরেস্তা সব দিয়ে দিলাম। এটা ঘি দিয়ে দিলাম আমি। দিয়ে আমি আবারও চাল দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। যেটুকু আমার পেঁয়াজ বেরেস্তাটা রাখা ছিলাম সেটা দিয়ে দিলাম আবারও। দিয়ে দিলাম আমি ঘি। ওই যে বললাম শীতের সমস্যা, ঘি একদমই চামচ থেকে নামতে চাইছে না। ওই যে দুধ যেটুকু বেঁচেছিলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বিরিয়ানির গুঁড়ো মশলাটা। কতটা কালারফুল লাগছে বিরিয়ানিটা আপনারা নিজেরা দেখুন। এবার দিয়ে দেবো আমি আমুলের বাটার। এটা আমার পার্সোনালি আমার ভালো লাগে, সেই কারণে আমি বাটারটা দিলাম। এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, যদি আপনারা অ্যাভয়েড করতে চান যে বাটারটা দেবেন না, তো নাও দিতে পারেন সেক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন আমি বাটার দিয়ে দিলাম। এখানটায় ঠিক কেওড়া জল, গোলাপ পানি আর একটু মিঠা আতর দিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু আমার শাশুড়ি যেহেতু খায় না, প্রথমেই বললাম আপনাদেরকে, সেই কারণে আমি দিলাম না। এবার আমি ঢেকে এবার আমি চুলার মধ্যে আমি বিরিয়ানিটা বসিয়ে দেবো। আধা ঘন্টা আমি দমে রেখে দেবো। চুলার একদম আস্তে ফ্লেম করে, একদম স্লো করে আমি বসিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখাবো ভাতটা কত সুন্দর হয়েছে, আর আপনাদের দাদা খেয়ে কী বললো সেটাও দেখাবো। কেমন হয়েছে?
ভালো।
রিভিউ দাও, রিভিউ দাও।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। এবার চালটা তুলে দেখাও কতটা ঝুরো ঝুরো হয়েছে।
একদম ঝরঝরে হয়ে গেছে।